আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমার নিউ ব্লগ ভিডিও, আশা করি সবাই ভালো আছেন। আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। প্রতিদিনের মতন বের হয়েছি শুভ সকালে কাজের জন্য। আজকে আবহাওয়াটা এতটা সুবিধা না, মনে হয় আজকে অনেকটা গরম পড়বে। দেখেন নির্জন নিরেকা মানুষ সবাই ঘুমাচ্ছে নিজ স্থানে নিজ জায়গায়। তবে আমি আসছি, বের হয়েছি আমি ছাগল নিয়ে, ঠিক আছে। যাই হোক, প্রতিদিনের মতন আমাকে সবাই একটু একটু সাপোর্ট করবেন। আর আমার কাজ হলো যে সকাল 6টা বেজে বের হব, 11টা বাজে চলে যাব, বিকাল 4টা 4:30 বাজে কাজ ধরবো। জাস্ট আমার কাজই এতটুকু। আপনাদের দোয়ায় আলহামদুলিল্লাহ অনেকটাই ভালো আছি। কেউ মনে করে কি জানেন, বিদেশে বাড়ি এসে ছাগল চড়ায় বা এই কাজ করতে পারে কেন? ভাই, কর্মকে ছোট করা যাবে না। হ্যাঁ, আমি যে কাজ করি না কেন আমি কর্মকে ছোট করতে পারবো না। কেন জানেন? হ্যাঁ, কর্মকে যে ছোট করে সে মানুষই হতে পারে না। যাক, আমি আমার নিজ দায়িত্বে আমি চলতেছি নিজ গন্তব্যে, যতটুক পারি এতটুকু থাকবো, চলবো। আশা করি আমার কথা আপনারা বুঝতে পেরেছেন। আর আমার ছাগলের মধ্যে সবচেয়ে বড় ছাগল হচ্ছে এটা। আপনাদেরকে একটু জুম করে দেখানোর জন্য ট্রাই করতেছি। এই দেখেন, দেখতেছেন যে অনেক বড় ছাগল, ঠিক আছে। ওটাকে বলে, বাংলায় বলে ফাটা, আর আরবিতে বলে আপনার কেবস, ঠিক আছে। যে দেখেন অনেক বড় ছাগলগুলো কোথায় আর ও কোথায়, দেখছেন অনেক বড় ছাগল মাশাআল্লাহ। আর আজকে আমার দুইটা ছাগল তাবান, যে একটু মনে হয় দুর্বল হয়ে গেছে। ওরা কাজ করে না, ওরা কিছু করে না, এরপরে দুর্বল হয়ে যায়, বুঝছেন। আর আমরা কাজ করি, আমাদের শরীর দুর্বল হয় না, বুঝতে পেরেছেন? যাই হোক, আজকে আবহাওয়াটা অনেক অনেক গরম হবে। আজকে মনে হয় 44 ডিগ্রি 50 ডিগ্রির মধ্যেই গরম থাকবে, মানে প্রচুর গরম পড়ে। কেন জানেন? এই যে পাথর আছে, যারা আমার ব্লগ ভিডিও দেখেন তারা আশা করি সব ভিডিও পাবেন আমার কাছ থেকে। হ্যাঁ, আর আপনাদেরকে একটা জিনিস দেখানোর জন্য খুব ট্রাই করব, সেটা হলো যে ওট আপনাদেরকে দেখানোর জন্য খুব ট্রাই করবো কীভাবে ঘাস খায়। এই যে সবসময় তো দেখতেন আপনারা এই যে কাঁটা গাছগুলো কীভাবে খায়, এই যে আপনাদেরকে দেখানোর জন্য ট্রাই করতেছি। এই যে দেখেন এই কাঁটাগুলো, ওটা একবার এগুলো আমরা যেভাবে ভাত খাই ওটা এগুলো এইভাবে চাবাই চাবাই খায়, বুঝছেন। কিন্তু কাঁটাগুলো অনেক অনেক মজবুত, অনেক শক্ত। এগুলো দেখা তো অনেক মজবুত, অনেক বড় বড়, দেখেন খুব ধারালো, দেখেন।